আপোষ না সংগ্রাম।
আমাদের বগুড়া জেলা এবং জামালপুর জেলা দুই এলাকার মানুষই আমাদের প্রিয় মানুষ, আমাদের আত্মীয়, সবাই মিলেমিশে আমরা থাকি দীর্ঘদিন। এখন পর্যন্ত এই জমি নিয়ে যে বিরোধ, দীর্ঘদিন ধরে যে বিরোধ রয়েছে, এটা আমরা সরকারি হস্তক্ষেপে তার নিরসন চাই। দীর্ঘদিন হয় নাই সেটা বলতে চাই না, কিন্তু আজকে সরকারের কাছে আমার অনুরোধ যে এই জামালপুর ডিস্ট্রিক্ট এবং বগুড়া ডিস্ট্রিক্টের, বিশেষ করে এই চরাঞ্চলের এই জমি নিয়ে যে বিরোধগুলো, এই বিরোধগুলো আজকে যাতে নিরসন হয়। আমাদের সারিয়াকান্দির সুযোগ্য সন্তান, অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা, আমার স্নেহস্পদ ছোট ভাই জগলুল, অবসরপ্রাপ্ত কর্নেল জগলুল আহসান, তার নেতৃত্বে, তার যে উদ্যোগে আজকে এই জনগণের জন্য সে কাজ করতে চায়, সঙ্গে আমরাও আছি, আপনারা থাকবেন, কোনো বিরোধ না, বিশৃঙ্খলা না, আমরা শান্তিপূর্ণ উপায়ে দীর্ঘদিনের এই জনগণের সমস্যার সমাধান আমরা চাই। সরকারের কাছে এটি হবে আমাদের দাবি, বর্তমান সরকারের কাছে।